একটা কথা বিশ্বাস করি, ভারতের সাথে আমাদের যুদ্ধ হবে। আর আমি মুসলমান হিসাবে কথা আমি যদি বিশ্বাস না করি, আমার ইমান থাকবে না। আমার প্রিয় রাসূল ভবিষ্যৎবাণী করেছিল যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে ভারতবর্ষে এবং ওই যুদ্ধে আমরাই বিজয় লাভ করব। আসলে দেখেন, ভারতের জনগণকে গোবর খেয়ে বাঁচতে হবে সেই দিন এসে গেছে। এর কারণ ভারত পার্শ্ববর্তী দেশগুলোর সাথে আধিপত্য বিস্তার করতে গিয়ে তাদের ব্যবসায়িক নিয়ন্ত্রণ হারাচ্ছে। আজকে তাদের কৃষকরা কান্নাকাটি করতেছে। আমি ভারতের কৃষকদেরকে বলবো, আপনারা শুভেন্দু আর ওই ময়ূখ রঞ্জনের মতো ব্যক্তিদেরকে গণদোলাই দেন, কারণ এদের মতো কিছু ব্যক্তির জন্যই আপনাদের আজকের এই দুর্দশার দিকে ঠেলে দিয়েছে। আপনারা জানেন, ভারত কখনোই Bangladesh এর বন্ধু ছিল না। ভারত যদি আমার সাথে ভালো ব্যবহার করে, তাহলে আমি মনে করি ভারত আমার দেশের ক্ষতি করতেছে। এর কারণ কি জানেন? এর কারণ আমি দুইটা দেশকে ঘৃণা করি, একটি ইসরায়েলি জায়নবাদ আর একটি ইন্ডিয়ান হিন্দুত্ববাদ। কারণ এরা এত বড় একটা নির্লজ্জ জাতি, এত নিকৃষ্ট একটা জাতি, এরা কখনোই অন্য দেশের ভালো চায় না। আজকে দেখেন, ইসরায়েলের মতো ব্যবহার আজকে ভারত Bangladesh এর সাথে করতেছে। আমরা খবর জানি না, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। আপনারা জানেন আমার দেশে নাকি মায়ানমারের সাথে যুদ্ধ হবে, আমরা জানি না, ভারত জানে। এটা হাস্যকর ব্যাপার। এই যে তারেক ভাই রিপাবলিক বাংলায় যায়, টকশোতে যায়, তার সাথে এরকম ডিবেট হয়। আমার দেশে যুদ্ধ হবে, আমরা জানি না, তারা জানে। আসলে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা। আমি আর একটা কথা বলবো, Bangladesh এর দিকে যদি আরেকটি গুলি চলে, মনে রাখবা তোমার দেশের বিএসএফ সহ 10টা আমরা মারবো। তোমরা আমার দিকে চোখ তুলে তাকাবা, তোমাদের ওই রক্ত চক্ষু আমরা উপড়ে ফেলবো। কাজে এখন থেকেই সাবধান হয়ে যাও। Bangladesh এর দিকে তাকানোর আগে 100 বার চিন্তা করে নেবা। এদেশের মানুষ রক্ত দিতে জানে, 71-এ দিয়েছে, 52-তে দিয়েছে এবং 90-তে দিয়েছে, 24-এও দিয়েছে। তোমাদের মতো ভারত আমরা 52 বছর সময় দিয়েছি, আর দেব না, আর দেব না, আর দেব না।